নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা মার্কেটের ভিডিও নিয়ে। আজকে যে মার্কেটে এসেছি, এই মার্কেটে 2 থেকে 3 রকমের জিনিস আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমেই যেটা বলবো, প্লাস্টিকের যে সমস্ত টুল, বালতি, টব, গামলা পাওয়া যায় সেই সব মার্কেটে, আর সব টয় যেগুলো পাওয়া যায় সেই মার্কেট, মানে একই জায়গায় পড়বে এগুলো সব কিছুই। আর প্লাস্টিকের যে সমস্ত ফুল দিয়ে সাজানো হয় বাড়িঘর, সেই সমস্ত পাওয়া যায় এই মার্কেটে। তো 3 রকম জিনিস কিন্তু একই মার্কেটে পাওয়া যায়, সেই মার্কেটেই আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি। সব থেকে কম দামে কিন্তু তোমরা এখান থেকে হোলসেলে মাল নিতে পারবে। চাইলে তোমরা একটা দুটোও নিতে পারবে, তবে সব দোকানে একটা দুটো করে দেয় না। মিনিমাম তোমাদেরকে 6 পিস অথবা 3 পিস নিতে হবে, কারণ হচ্ছে এখানে wholesale market. তো এখানে হোলসেল ছাড়া দিতে চায় না সব দোকানে। তো মোটামুটি একটা যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে অনেকটা মানে ডবলেরও বেশি দাম পড়ে যাবে একটা নিতে চাইলে। তো চাইবে তোমরা কম করে 3 পিস নিতে। এইখানে এই দোকানটাতে সব কিছুর কিন্তু সব টয় পাওয়া যাচ্ছে, খুবই কিন্তু কম দাম। তবে প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা করে দাম বলা যাবে না। তোমরা আসতে পারো এখানে, তবে সব থেকে কম দাম শুরু হচ্ছে 10 টাকা থেকে। এই যে ভালো ভালো সফট টয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, 10 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। মোটামুটি আমি এটা হোলসেল দাম বলছি। এবারে তোমরা যদি কোয়ান্টিটি নিতে চাও, কোয়ান্টিটি হিসাবে নিতে গেলে কিন্তু আরও কম দামে হয়ে যাবে। তো চাইলে তোমরা আসতে পারো। আমার কাছে কোয়ারি ছিল দিদিভাই সফটওয়্যার মার্কেট, wholesale market আর কি কোথায় আছে, এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তাই আমি চলে এসেছি আজকে এই মার্কেটে। এই মার্কেটটাতে পুরোটাই কিন্তু প্লাস্টিকের যে সমস্ত জিনিস, যেমন তোমাদের আগেই বললাম টব, গামলা, বালতি, সেসব ছাড়াও কিন্তু রান্নাঘরের যে সমস্ত মশলাদানি, মানে প্লাস্টিকের যাবতীয় জিনিস এই মার্কেটে পাওয়া যায়। আর সফট টয় পাওয়া যায়, আর ফুলের ওই যে জিনিস ঘর সাজানোর জন্য সবকিছুই কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। তবে কিভাবে তোমরা আসবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। মার্কেটটা হলো 10 নম্বর পর্তুগিজ চার্চ স্ট্রিট, কলকাতা 7,00,001। তো এটা ক্যানিং স্ট্রিট পড়ছে। তবে যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসবে তাদেরকে কিন্তু তেরপলপট্টি স্টপেজে নামতে হবে। নেমে এই গলি দিয়ে ঢুকে মাত্র 1 মিনিট হাঁটলেই এই সমস্ত জিনিসগুলো তোমাদের চোখে পড়ে যাবে। পরপর কিন্তু এইসবের মার্কেট তোমরা দেখতে পেয়ে যাবে, যেখান থেকে খুশি তোমরা মাল কিনতে পারবে। আর টবের দাম, ছোট ছোট যে টবগুলো একদম শুরু হয়ে যাচ্ছে মাত্র 60 টাকা থেকে ডজন। খুব শক্তপোক্ত কিন্তু টব। আর বাগান করার যে সমস্ত যাবতীয় সরঞ্জামগুলো লাগে, টব থেকে শুরু করে টবের নিচে যে প্লেটগুলো থাকে সব কিছু, হ্যাঙ্গার টব সমস্ত কিছু কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। আর সব ধরনের সফটটয় কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, বিভিন্ন দামের পেয়ে যাবে, তবে খুবই কম দামের মধ্যে পেয়ে যাবে। 10 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তবে 6 পিস নিতে হবে। 6 পিস হিসাবে নিতে গেলে 10 টাকা করে দাম পড়বে। আর যদি তোমরা কোয়ান্টিটি বাড়িয়ে দাও তাহলে কিন্তু আরও কম হয়ে যাবে, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও হাফ দামে নেমে আসবে। তাহলে বুঝতে পারছো কতটা দাম কম হবে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের দেখলে পছন্দ হবেই হবে। এই দোকানটাতে এখানে কিন্তু এক পিস করেও দিচ্ছে, তবে দামটা অনেকটাই বেশি। যেমন এই ছোটগুলো 10 টাকা করে পিস, যেটা খুশি নাও 10 টাকা করে। শুধুমাত্র এইগুলো নয়, এই বস্তার আশেপাশে যতগুলো ছোট এই রকম জিনিসের বস্তা আছে তো সবগুলোরই দাম কিন্তু 10 টাকা করে।
এই যে আমি এগুলোতে হাত দিয়ে আছি, এগুলোও কিন্তু 10 টাকা করে। এগুলো কিন্তু সাইজ একটুখানি বড়, তাও কিন্তু এইগুলোর দাম হচ্ছে 10 টাকা। এরপরে আমি ওদিকটাতে যেটা আছে একটুখানি তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। তো এটা ওগুলোর থেকে সাইজে অনেকটাই বড়, আর এটার দাম হচ্ছে ওগুলোর থেকে একটু বেশি। তো এটার দাম হচ্ছে 20 টাকা। তো এই দিকেরগুলো মোটামুটি বড় সাইজের আছে, তো এদিকেরগুলোর দাম বেশি, বাড়তে থাকছে আর কি। ছোট থেকে 10 টাকা থেকে শুরু হচ্ছে, 10 থেকে 15, 20, 25, 30 নানা ধরনের দামের আছে। তো বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে বিভিন্ন দামের। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে।